বন্ধুরা, আজকে কিন্তু যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু আমার বাপের বাড়ির ভিডিও। কিছুদিন আগে কিন্তু আমি বাপের বাড়ি থেকে ঘুরে এসেছিলাম, তোমরা কিন্তু অনেক শর্ট ভিডিওতে দেখছো। তো সেইখানকার ভিডিওই আজকে মানে আমি দেখাবো। তো আমার বাপের বাড়ি তো মফস্বল এলাকায়, তোমরা জানো, বেশ প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ, গেলে খুবই ভালো লাগে। আমার থেকে আমার ছেলে অনেক বেশি খুশি হয়, কারণ তো দেখো আজকে সকালবেলায় তো অনেক মানে রান্নাবান্না একদম সকাল থেকে শুরু হয়ে গেছে, একই শীতের সকাল, তারপরে একদম সকাল থেকে। তো দেখো এখানে মাছ, পুঁটি মাছ, বড়গুলো গলদা চিংড়ি আর কি, তো এগুলো সব এনেছে। তো এগুলোর দায়িত্ব আমার পড়েছে। আমি পালং শাক বেছে মাছগুলো কাটতে বসেছি। আমি খুব ভালো মাছ কাটতে পারি না যদিও, তবুও যাই হোক করছি চেষ্টা। আর এখানে আমার দিদি ময়দা মেখে একেবারে লুচি টুচি বানাচ্ছে, বৌদির সঙ্গে হাতে হাতে হেল্প করে দেওয়া হচ্ছে আর কি। তো সবাই মিলে এরপরে তো জম্পেশভাবে আর কি খাওয়া দাওয়া হয়ে গেল সকালবেলার। আর আমি দেখো আমার একদম পাত পেরে নিয়ে বসেছি, লুচি, তার সঙ্গে ছোলার ডাল, মানে এরকম কম্বিনেশান শীতের সকালে জাস্ট আর কিছু লাগবেই না। তো সবাই মিলে অনেক মজা করে খেয়েছে। আর আমার ছেলে তো অনেক মজা করে খেয়েছে, কারণ হচ্ছে আমার ছেলের অনেক বেশি প্রিয়, ও তো শুধু ডাল চাইছিল। তার জন্য আমার বৌদি বলছিল ঠিক আছে আর একদিন তোমার জন্য ডাল করে দেবো। আর এখানে দেখো মামার বাইকে সামনে একজন, ঘাড়ে একজন, ওরা গেছিলো রেজাল্ট আনতে, আমার দাদার মেয়ের রেজাল্ট। আর আমার দাদার মেয়ের থার্ড হয়েছে, অনেক ভালো রেজাল্ট হয়েছে ওর। তো আর এরপরে দুপুরবেলা রান্না বান্না, আমি যে পালং শাকটা বেছে রেখেছিলাম সেটাই কিন্তু এখন রান্না হচ্ছে দুপুরবেলাতে। আর অলরেডি এখানে মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, দেখো মাছের ঝোল। আর আমার বৌদির হাতে রান্না না সত্যি দুর্ধর্ষ রান্না যাকে বলে, খুবই সুন্দর। একেই কাঠের জালে রান্না, তারপরে গরম গরম ভাতের সঙ্গে এই শীতের দুপুরে, মানে বাপের বাড়ি গেলে না সেই মানে খাওয়া দাওয়া হয় আর কি, ভীষণই ভালো মানে খাওয়া দাওয়া হয় একদম তৃপ্তি সহকারে। আর আমি যা রান্না করি মনে হয় যেন সেই টেস্টটা যেন পাওয়া যায় না, এরকমই আর কি। তো যাই হোক এখানে রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখানে দেখো গলদা চিংড়িটাও দিয়ে দিয়েছে। আর গলদা চিংড়ির একদম মশলা মশলা করেছে। আর বৌদি গলদা চিংড়ির একটা ভাপা করে, যেটা কড়াই ভাপা। আমিও বাড়িতে মাঝে মাঝে মানে বৌদির কাছ থেকে শিখেছি, ওখান থেকে করি। ভাপাটা এত সুন্দর হয়। তো আজকে আর ভাপা করেনি, আজকে চিংড়ি মাছের এরকম মশলা খাচ্ছি আর কি সবাই মিলে। আর গল্প তো জমিয়ে চুটিয়ে গল্প হচ্ছে সবাই মিলে, কারণ এক জায়গায় যখন সবাই মিলে হয়েছি তখন তো গল্প হবেই হবে। আর এই যে হচ্ছে মাথা, এটা আমার জন্য বরাদ্দ। আমার বৌদি মানে আমি বৌদির সঙ্গে বৌদির বিয়ের পরে প্রায় 6-7 বছর একসঙ্গে কাটিয়েছি। তো বৌদি খুব ভালোভাবেই জানে যে মাথা আমার কতটা প্রিয়। তো মাথা আমার জন্য থাকবেই। আর আমি গেলে বলি আমাকে গিয়ে মাথা, কারণ ওটা আমার এই আর কি এরকম এত প্রিয়। তো যে কারণে মাছের মাথাটা রেখেছিল। তো মাছের মাথা দিয়ে এখানে কচু দিয়ে রান্না করেছে, আর এই বেশি প্রিয়। তো সেই কচুটা দিয়েই কিন্তু।